বিলোনিয়া সফরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সফরে এসে বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংগঠনিক বৈঠক করেন বিধায়ক সুদীপ। আজ দুপুর 1টা নাগাদ এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। দক্ষিণ জেলার 7টি ব্লকের সভাপতি সহ কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে হয় এই সভা। 24-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের বিভিন্ন সাংগঠনিক রণকৌশল এবং আগামী দিনে কংগ্রেস দলের সংগঠনকে আরও কিভাবে মজবুত করা যায় সে বিষয়ে দীর্ঘ সময় ধরে রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয় বিলোনিয়ার কংগ্রেস ভবনে। লোকসভা নির্বাচনের আগে এক প্রকার দলীয় কর্মীদের চাঙ্গা করতেই কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সফর। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের জবাবে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, কংগ্রেস দল প্রতিনিয়ত শক্তিশালী হচ্ছে। আগামী লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের জবরদস্ত লড়াই হবে। বর্তমান কংগ্রেস দলের অবস্থান প্রতিনিয়ত মজবুত হচ্ছে। বেকারত্বের জ্বালা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, মানুষ আজ দিশেহারা। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিষয়ে প্রেক্ষাপটে টেনে তীব্র সমালোচনা করেন তিনি।
সাথে আসা মূলত কারণ হচ্ছে বিলোনিয়া জেলা কংগ্রেস কমিটি একটা মিটিং ছিল, সাংগঠনিক সভা ছিল। সামনে পার্লামেন্ট ইলেকশন, আমাদের কি করণীয়, দেশের বর্তমান পরিস্থিতিটা কি, সমস্ত সাংগঠনিক অবস্থানটা আমাদের কি, আমরা কিভাবে এগোবো, বিচার এই সমস্তগুলো নিয়ে আমাদের এখানে আলোচনা এখন হচ্ছে।
আজ এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন মন্ত্রী তথা কংগ্রেস নেতা মনীন্দ্র রিয়াং, দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার সহ দলের বিভিন্ন সংগঠনের নেতা কর্মী এবং সমর্থকেরা।